আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে এক বিচিত্র মন দিয়া সৃষ্টি করছেন। মানুষের মনের মধ্যে আর ফিরিস্তার মনের মধ্যে এবং জীব জানোয়ারের মনের মধ্যে পার্থক্য আছে। ফিরিস্তাকে আল্লাহ এমন মন দিয়া সৃষ্টি করছেন যে তাদের মনে জীবনে কোনোদিন কোনো গুনার কাজ করতে চায় না, মনে চায়ই না গুনার কাজ করতে। অন্যায় কাজ, অপরাধমূলক কোনো কাজ করতে ফিরিস্তাদের জীবনে কোনোদিন মনে চায় না। এইটা হলো ফিরিস্তাদের মনের ধরন। যেহেতু তাদের মনেই চায় না অন্যায় কাজ করত, গুনার কাজ করত, এই কারণে তাদের গুনাহ আজীবন বেগুনাহ থাকা সত্ত্বেও তারা তেমন কোনো মর্যাদার অধিকারী হইতে পারে না। এর সম্পূর্ণ বিপরীত হল জীব জানোয়ারের মন। অন্যায় কাজ, অপরাধমূলক কাজ করতে জীব জানোয়ারের মনে চায়। রাস্তার পাশে একটা শক্তিশালী কুকুর আর একটা দুর্বল কুকুরকে পাইলে হামলা করে কিনা? আপনাদের বিবেককে জিজ্ঞাসা করে বলুন, এই হামলাটা ন্যায় না অন্যায়? তাহলে জানোয়ারের অন্যায় কাজ করতে মনে চায়। এইরকম মন দিয়াই আল্লাহ জীব জানোয়ার সৃষ্টি করছে। বুঝে থাকলে বলেন তো, ফিরিস্তার মন আর জানোয়ারের মন একরকম না সম্পূর্ণ বিপরীত? সম্পূর্ণ বিপরীত। কিন্তু অন্যায় কাজ করলে আল্লাহর কাছে কি শাস্তি ভোগ করতে হবে, এটা বোঝার যোগ্যতা আল্লাহ জীব জানোয়ারকে দান করছেন না। এই জন্য কোনো জানোয়ার দুনিয়ার জীবনে যত রকমের অন্যায় কাজ করুক না কেন, পরকালে কোনো জানোয়ারকে জাহান্নামের শাস্তি দেওয়া হবে না। আপনাদের জানা মতে শুনেছেন কোনো আলেম কোনোদিন বলেছেন কোনো জানোয়ার জাহান্নামে যাবে? জানোয়ার জাহান্নামে যাবে না। কেন? অন্যায় কাজের শাস্তি বুঝার যোগ্যতাই নাই তার। ফিরিস্তার মনেই চায় না অন্যায় কাজ করতে। এই জন্য অন্যায় কাজ না করেও সে শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হতে পারে না। জানোয়ারের মনে চায় অন্যায় কাজ করতে, কিন্তু এই অন্যায় কাজের কি শাস্তি হবে পরকালে, এটা বোঝার যোগ্যতা নাই। এই জন্য জানোয়ার যত অন্যায় কাজই করুক, একটা বিচার আছে, কিন্তু জাহান্নামের শাস্তি জানোয়ারের জন্য নাই।
আর মানুষের মন আছে অন্যায় কাজ করতে মনে চায়, অন্যায় কাজ করলে কি শাস্তি হবে তা বোঝারও যোগ্যতা আছে। অন্যায় কাজের শাস্তির কথা বোঝার যোগ্যতা আল্লাহ একমাত্র মানুষকে দান করেছে। তাহলে ফিরিস্তার মন, জানোয়ারের মন, মানুষের মন একরকম না তিন রকম? এই জন্য যেহেতু মানুষের মনে চায় অন্যায় কাজ করতে, আর অন্যায় কাজ করলে কি শাস্তি আল্লাহ নির্ধারণ করে রেখেছেন সেটাও বোঝার যোগ্যতা আছে তার। তাই কোনো মানুষ যদি আল্লাহর শাস্তির ভয়ে অন্যায় কাজ থেকে বিরত থাকতে পারে, তাকে আল্লাহ ফিরিস্তার চেয়েও শ্রেষ্ঠ মর্যাদা দান করেন। ফিরিস্তাও কোনোদিন গুনাহ করে না, কোনো মানুষও যদি আল্লাহর শাস্তির ভয়ে তওবা করে গুনাহ ছেড়ে দেয়, ফিরিস্তার ওই পুরস্কার নাই মানুষের জন্য যেই পুরস্কার। তার কারণ হইল ফিরিস্তা গুনাহ করে না, গুনার মজাও বুঝে না, পুরস্কারের যোগ্য না। আর মানুষ গুনার মজাও বুঝে, সাজাও বুঝে। সাজার ভয়ে গুনার মজার লোভ ছেড়ে দেয়, গুনাহ তওবা করে ছেড়ে দেয়। এই জন্য মানুষের মর্যাদা আল্লাহ সৃষ্টির শ্রেষ্ঠ ধার্য করে রাখছে। বিষয়টা বোঝার জন্য আমি একটা উদাহরণ দিই। ধরুন 5 বৎসরের একটা শিশু ছেলে যদি 15 বৎসরের একটা তরুণী যুবতীকে একা একা নিরিবিলি ঘরের ভিতরে সুযোগ মতে পাওয়ার পরেও অপকর্ম ওই মেয়েটার সাথে না করে, বুঝে থাকলে বলেন তো ছেলেটারে কত পুরস্কার দেওয়া যায়? এত বড় একটা গুনার কাজ, এত বড় একটা মজার কাজ সুযোগ পাইয়াও করলো না, পুরস্কার দিবেন না কেন? মজা বুঝে না। ঠিক তেমনি ভাবে ফিরিস্তা যদিও গুনার কাজ করে না, গুনার মজাও বুঝে না, এই কারণে আজীবন বেগুনাহ হইয়াও ফিরিস্তা কোনোদিন সৃষ্টির শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হতে পারে না। এবার বলেন 25 বৎসরের একটা যুবক পুরুষ যদি 20 বৎসরের একটা যুবতী মহিলাকে সুযোগে পাইয়াও অপকর্ম না করে, তারে পুরস্কার দেওয়া যায় কিনা? এবার কেন পুরস্কার দেওয়া যায়? এমন একটা গুনার কাজই করছে না যেই গুনার মজা সে বুঝে, কিন্তু আল্লাহর শাস্তির ভয়ে গুনার থেকে বিরত রয়েছে, এই জন্য এই যুবককে পুরস্কার দেওয়া যায়।
কাজেই ফিরিস্তা হইল 5 বৎসরের শিশু ছেলের মতো, গুনাহ করে না, গুনার মজাও বুঝে না, কোনো পুরস্কারও পায় না। মানুষ হইল ওই 25 বৎসরের যুবকের মতো, গুনার মজা বুঝে। এখন যদি সাজার ভয়ে গুনার থেকে বাঁচতে পারে, তাহলে ফিরিস্তার চেয়েও শ্রেষ্ঠ মর্যাদার অধিকারী হইতে পারে। এই যে মানুষের মনটা ভিন্ন রকম, ফিরিস্তার মতো না, জানোয়ারের মতো না। মানুষের মন এমন যে সে গুনার কাজ করলে কি সাজা হবে তাও বুঝে, গুনার থেকে বিরত থাকলে কি পুরস্কার আল্লাহর কাছে পাওয়া যাবে তাও বুঝে। মানুষের এই মনটাকে কোরআন হাদিসের ভাষায় নফস বলা হয়। কোরআন হাদিসের ভাষায় মানুষের মনের নাম হইল নফস। নফস আরবি ভাষা, বাংলা অর্থ মন, বাংলা অর্থ মন। একটা ঘুমন্ত মানুষের অথবা অচেতন মানুষের প্রাণ থাকে দেহের ভিতরে, কিন্তু মন থাকে না, অনুভূতি নাই, কিন্তু জীবিত আছে। ঘুমন্ত মানুষ মরে যায় না জীবিত থাকে? কিন্তু অনুভূতি, এই অনুভূতিটার নাম ওই মন। হাসপাতালে রুগীকে অপারেশন করার জন্য ইঞ্জেকশন দিয়ে যে অচেতন করে, অচেতন করলে মারা যায় না প্রাণ থাকে? কিন্তু কাটলেও, শরীর কাটটা টুকরা টুকরা করলেও টের পায় না কেন? অনুভূতি নেই। এই অনুভূতি শক্তিটাকে কোরআন হাদিসের ভাষায় নফস বলা হয়, বাংলায় বলা হয় মন। আপনারা এখানে বসেছেন নিজের ইচ্ছায় না অনিচ্ছায়? এই ইচ্ছা শক্তিটার নাম ওই মন। আমার মনে চাইছে বইছি, যখন মনে চাইবে না বসবো না, এইটার নাম ওই মন। ইচ্ছা শক্তিটার নাম ওই মন। মানুষের এই মনটা কৃষকের ক্ষেতের মতো। কৃষকের ক্ষেতে যেভাবে ফসল ফলাইতে হইলে চেষ্টা করতে হয়, কৃষিকাজ করতে হয়, মেহনত করে ফসল ফলাইতে হয়। কিন্তু কেউ যদি ক্ষেতে ফসল ফলায় না, এমনিই ফেলে রাখে, তাহলে তার ক্ষেতে আগাছা ফলাইতে হয় না, এমনিই ফলে। ফসল এমনিই ফলে না, ফলাইতে হয়। আগাছা ফলানি লাগে না, এমনিই ফলে।
ঠিক তেমনিভাবে যেমনভাবে কৃষকের ক্ষেতের মধ্যে কতগুলি আগাছা ফলাইতে হয় না, এমনিতেই ফলে, তেমনিভাবে মানুষের মনের মধ্যে কতগুলি কুস্বভাব জন্মাইতে হয় না, অটোমেটিকলি জন্মে। মানুষের মনের মধ্যে কতগুলি কুস্বভাব এমনি জন্মে, আর কতগুলি সুস্বভাব আছে, এগুলি এমনিই মনে জন্মে না, চেষ্টা করে জন্মাইতে হয়।